প্রিয় শ্রোতাগণ, একটি বাস্তব হৃদয় বিদারক ঘটনা। আমার প্রিয় ছোট ভাই টিটু ও ভালোবাসত দৃষ্টি নামের একটি মেয়েকে। দুজন দুজনাকে ভালোবেসে ওরা যখন চূড়ান্ত ঘর বাঁধার স্বপ্নে বিভোর, ঠিক তখনই কঠিন বাধা হয়ে দাঁড়ায় দৃষ্টির অভিভাবক মণ্ডলী। দৃষ্টির ভালোবাসাকে তুচ্ছ করে ওকে তুলে দেয় অন্যের হাতে। কিন্তু দৃষ্টি তার ভালোবাসাকে মূল্য দিতে গিয়ে গত ১৪ ফেব্রুয়ারির শেষ বিকেলে নিজের জীবনকে উৎসর্গ করে প্রমাণ করে যায়, পৃথিবীতে মৃত্যুর চেয়ে ভালোবাসা অনেক বড়। আর এদিকে জরাজীর্ণ হৃদয় নিয়ে বেঁচে আছে দৃষ্টির ভালোবাসার জান টিটু। শুনুন তার হৃদয়ের হাহাকার।
১৪ই ফেব্রুয়ারী বিশ্ব ভালোবাসার দিন, সেদিন আমার ভালোবাসা হয়েছে বেড়ে। ৪ বছরে ছিল তিলে তিলে যাকে ছিলাম প্রাণ, সবাই যাকে বৃষ্টি আর আমার ছিল জান। সেদিনের শেষ বিকেলে আমায় একা করে আমার ভালোবাসা এখন ঘুমায় কবরে। ১৪ই ফেব্রুয়ারী দিবস ভালোবাসার দিন, সেদিন আমার ভালোবাসা হয়েছে বিলীন। Welcome সবাইকে আমার লাইভে আসার জন্য। সামনে ১৪ই ফেব্রুয়ারি আড্ডা চলছে।
কোনো এক মধ্যরাতে আমার হাত ধরে দৃষ্টি বলেছিল,
শোনো জান, তুমি আমার প্রতি বিশ্বাস হারিও না। আমি আছি এবং থাকবো সারা জীবন তোমারই, সারা জীবন তোমারই, সারা জীবন তোমারই, শুধু তোমারই।
মোরা ছিলাম দুইজনে কত রঙিন স্বপ্নে, দুটি হৃদয় ভরা ছিল স্বর্গীয় প্রেমে। এখন আমি বড়ই একাই না ভুবনে, সারাক্ষণ কাটায় শুধু স্মৃতির পাহাড়ে। আমি আসবে না ফিরে তবু মনেতে নামে, ছায়া হয়ে ঘুমে বৃষ্টি আমার পাশে। এ যন্ত্রণায় আমার সয় না অন্তরে, তার মরণ তুমি না আমারে। তুমি থাকো আমার কেন আমার প্রিয়তমা, আমার ভালোবাসা তোমার ওই না কবরে জমা। এখন শুধু দেহ আছে, ভালোবাসা নাই। পৃথিবী সবার কাছে বিচার চাই। 14ই ফেব্রুয়ারী বিশ্ব ভালোবাসার দিন, সেদিন আমার ভালোবাসা হয়েছে বিলীন।
মৃত্যুর কিছুদিন পূর্বে একটি চিঠি লিখে দৃষ্টি আমায় বলেছিল,
শোনো আমার জান, তোমায় না পেলে হয়তো আমি মরে যাব, আর আমি মরে গেলে স্মরণ করো আমার অন্ধ ভালোবাসা, আমার অন্ধ ভালোবাসা।
আমার বিশ্বাসে, আমার বিশ্বাসে যে ছিল এই জীবনে বড় আপনজন, পারে না এই দুনিয়ায় আর তারে। তার নাম শুধুই স্বৈরাহংকার, যখন আমার রানী কেড়ে দিল অন্যের হাতে, অপমানে এই যন্ত্রণা সইতে না পেরে।